ভালোবাসার সেঞ্চুরি, আমি করতে পারি তোমার জন্য মন চুরি। তুমি আমার ভালোবাসার সেঞ্চুরি, তুমি আমার এই জীবনের 200তম টার্গেট। তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ডে প্রেমের ক্রিকেট। তুমি আমার এই জীবনের 200তম টার্গেট, তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ডে প্রেমের ক্রিকেট। আমি করতে পারি তোমার জন্য মন চুরি, তুমি আমার ভালোবাসার সেঞ্চুরি।
আরে সেঞ্চুরি করতেছে, সেঞ্চুরি।
আমি এই বয়সে কি করব?
তার ধারে সর্বনাশ হচ্ছে, তুই সেঞ্চুরি করতেছিস?
আমি এই বয়সে কি করব?
এই সকালে ঘষে বার হসনি কেন?
কি ঘষবো?
ও মা, এক ধারতে কচি কাঁচা বুড়ো ধাড়া কানে কপালে চুন ঘষে ঘুরতেছে, বলে আমি কি ঘষবো?
আমি চুনটা কেন ঘষবো?
ও ভগবান, সে বলে কি, ওরে ওই পাড়ার বুড়ো ধরেছে, সে বুড়ো চুবি চুবি যদি টেনে বার করলো, আবার বুড়ি ধরেছে, সে বুড়ির কোথায় পাবে খুঁজে পায়নি, টানবে কি? তুই কেন বার হয়েছিস? যদি তোর ধরে কে টানবে রে?
আমার ধরবে না।
এই জল পড়া নিয়ে আয়।
তুমি বলছো?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি বলছো বলে যাচ্ছি, অন্য কেউ বললে আমি মোটেই যেতাম না।
তাড়াতাড়ি যা। ও মা, হায় হায় হায়, ও বাবা, চার ধারে টানাটানি আরম্ভ হয়ে গেছে। 4-5 দিন কিছু খাইনি, শরীর খালি থত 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 করতেছে। ওরে জল পড়া নিয়ে আয়, জল ছাটা মেরে একটু টানা বন্ধ করি।
ব্যবসায় ঠিক ধরে গেল, সকালতে পারছি বউনি করতে পারিনি। চাই মশারি বিজনার চাদর, তোমরা নয় বাকি নাও, পরে এসে নিয়ে যাবো। চাই তাঁতের শাড়ি, এসো একটা করতে যাই, এসো। সত্যি এত জল পেশা পেয়েছে কি বলবো, যেখানে জল চাই বলে টাইম করে জল দেওয়া যাবে না। জল খাবো তারপর বাড়ি যাবো।
আমি আর দেরি করবো না, এই জলটা বৌদিকে দেবো, তারপর অন্য কাজ করতে হবে।
ওরা দুধ না জল গো,
এতে জল আছে।
একটু দেবে, গলা ভিজিয়ে নেবো।
না না, এই জল দেওয়া যাবে না, এই জল আমি দিতেই পারবো না।
সরলে দেবে না, কেড়ে খেতে হবে।
তুমি যা বলছো আমি বুঝতে পারছি, কিন্তু আমি দেবো না এই জল, আমি দেবো না। না, না। শোনো, তুমি জলটা খেও না, তুমি জলটা সব খেয়ে নিলে আমি
জীবন জীবন আমার শান্তি হলো,
তোমার জীবন শান্তি হলো, আমার জীবন অশান্তিতে ভরে গেল।
অশান্তি ভরে গেল।
হ্যাঁ অশান্তি।
হ্যাঁ
ওরে ও ফেরিওয়ালা, খেলি আমার জল পোড়া, কি সর্বনাশ করলি
জল খেয়ে সর্বনাশ করে দিল।
ডিস্কো রোগের জন্য এ জল বৌদি আমার আনতে দেয়, ডিস্কো রোগের জন্য এ জল বৌদি আমার আনতে দেয়।
সারাদিন ঘুরে ঘুরে শরীরটা গেছে পুড়ে, সারাদিন ঘুরে ঘুরে শরীরটা গেছে পুড়ে, তোমার হাতের ছোঁয়াতে জীবন আমার ধন্য হলো, তোমার হাতের জল খেয়ে জীবন আমার ধন্য হলো, তোমার হাতের জল খেয়ে।
ওরে ও ফেরিওয়ালা খেলে যাবো জল পোড়া, ওরে ও ফেরিওয়ালা খেলে যাবো জল পোড়া, কি সর্বনাশ করলি হায়।
তা কি হয়েছে?
ডিস্কো রোগের জন্য এ জল বৌদি আমার আনতে দেয়, ডিস্কো রোগের জন্য এ জল বৌদি আমার আনতে দেয়। তুমি জলটা কেন খেলে?
ওটা ডিস্কোর জল?
হ্যাঁ,
এ বাবা, ওই ভয়ে কানে কপালে চুন দিয়ে ঘুরতেছি। তা ডিস্কো জল আগে বলুন কেন?
আমি তখন থেকে বলছি, তুমি আমার কোনো কথাই শোনোনি।
ওই কথা শুনে আমার সর্বশরীর কিরম হচ্ছে তো, আমার সব শিরা ফিরা খাই ধরতেছে কেন? আমি দাঁড়াতে পারিনি, পা কাঁপতেছে কেন? আমার মনে হয় ডিস্কো হবে গো, আমার ডিস্কো হবে।
ও বৌদি,
আমার সর্বশরীর
ওরে কি হয়েছে রে? ও ভগবান,
রিমিঝিমি করছে শরীর, রিমিঝিমি করছে শরীর, পারি না আর দাঁড়াতে, সব ঢুকে যাচ্ছে, সব ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে যেন আমার ভিতরে, ডিস্কো বুঝি ধরেছে শরীরে, সব ঢুকে যাচ্ছে যেন আমার ভিতরে, ডিস্কো বুঝি ধরেছে শরীরে।
কেন রে?
রিমঝিম করছে শরীর, রিমঝিম করছে শরীর, পারি না আর দাঁড়াতে, সব ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে যেন আমার ভিতরে, ডিস্কো বুঝি ধরেছে শরীরে, সব ঢুকে যাচ্ছে যেন আমার ভিতরে, ডিস্কো বুঝি ধরেছে শরীরে। বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
হায় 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 হায়, ওই চলে গেছে, যা, হায় ওই চলে গেছে রে। হায় ভগবান, ওরে জল কি হলো, জল কি হলো?
ও বৌদি, আমি জলটা তোমার জন্য আনছিলাম, হঠাৎ সঙ্গে দেখা হয়ে গেল, আমার থেকে না জোর করে জলটা খেয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর ও মা, জলকে ঢুকে যাচ্ছে রে।
হ্যাঁ,
ও ভগবান, জলকে ঢুকে যাচ্ছে গো। তুই কেন এ জল পড়া খাওয়ালি রে?
আমি খাওয়াইনি,
ওরে গ্রামের লোকে যদি শোনে করবে আমার নাড়া,
আমি টেনে ধরে আছি, বৌদি একটু দাঁড়া রে ভাই, বৌদি একটু দাঁড়া।
ওরে গ্রামের লোকে যদি শোনে করবে আমার নাড়া।
আমি টেনে ধরে আছি, বৌদি একটু দাঁড়া রে ভাই, বৌদি একটু দাঁড়া।
আমার শরীর করে থর থর, আমার শরীর করে থর থর, আমায় বুঝি ধরেছে।
সব ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে যেন আমার ভিতরে, ডিস্কো বুঝি ধরেছে শরীরে, সব ঢুকে যাচ্ছে যেন আমার ভিতরে, ডিস্কো বুঝি ধরেছে শরীরে। বাঁচাও, বাঁচাও।
হায় হায়, আমি কোথায় যাবো? ও দাদা কোথায় ঢুকে যাচ্ছে? হায় হায়, আমি কি করি?
না না, এই ঠান্ডার সময় আর ডাক্তারি করতে ভালো লাগে না। ডাক্তারি করবো, নতুন নতুন লোকের রাম উঠতেছে আর মার খেয়ে ডাক্তাররা সব মরে যাচ্ছে।
ও দাদা,
ও বাবা,
ও দাদা, ও ধারে, হায় হায়, ও মা, হাত ধরে কেন? হাত ধরে কেন? হাত ধরে কেন? হাত ধরে, হাত ধরে কেন? ও বাবা,
না না, আমি ফুটবল নাকি এত শর্ট হচ্ছে?
হ্যাঁ, হায়,
থামো বৌদি, তোমরা যে ভয় পাচ্ছ এটা সে ভয়ের কারণ নয়, কিন্তু এর নাড়ি বড় দুর্বল।
ও বাবা, এ তো গরুর ফাইল,
হ্যাঁ ধর বাবু, থামো থামো,
এ কোথায় ঢুকবে?
হেভি জায়গা মতো।
ও বাবা, একে ঢুকে যাচ্ছে, আবার ঢুকবে।
তাই বাবু থামো থামো,
ও বাবা, কোথায় ঢুকবে গো? হায় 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 হায়, ওই দিচ্ছে রে। ও ভগবান, বড়বড় করতেছে। হায় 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 হায়,
থাম ভাই,
ও বাবা, কোথায় কি
ঠিক জায়গা মতন গেছে।
হ্যাঁ, কি
বৌদি ব্যাপারটা কি শোনো, তোমরা যে ভয় পাচ্ছ এটা সে ভয়ের কারণ নয়, আর এটা কোনো ভাইরাসও নয়।
কেরম বুঝবো?
আরে তপন বলে ভাইরাস নয়, ভয়ের কিছু নেই।
নতুন রোগী জেলায় জেলায় হচ্ছে যে হইচই গো দাদা, হচ্ছে যে হইচই।
আরে তপন বলে ভাইরাস নয়, ভয়ের কিছু নেই।
নতুন রোগী জেলায় জেলায় হচ্ছে যে হইচই গো দাদা, হচ্ছে যে হইচই।
আমার উপায় কি হবে?
এই সব ঠিক থাকবে।
আমার উপায় কি হবে? পড়ে গেছি বেকলে, সব ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে যেন আমার ভিতরে। ডিস্কো বুঝি ধরেছে শরীরে, সব ঢুকে যাচ্ছে যেন আমার ভিতরে। ডিস্কো বুঝি ধরেছে শরীরে, ঝিমঝিম করছে শরীর, ঝিমঝিম করছে শরীর, পারে না আর দাঁড়াতে। সব ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে যেন আমার ভিতরে। ডিস্কো বুঝি ধরেছে শরীরে। বাঁচা!
এই থাম থাম, বাঁচাবো বলে তোর কাছে এসেছি আর মার খেয়ে গুঁড়ো হয়ে যাচ্ছি। থাম। বৌদি ব্যাপারটা কি শোনো, আসলে তোমরা যে ভয় পাচ্ছ এটা সে ভয়ের কারণ নয়।
বলো কেরম?
এটা কেন হয় জানো?
না,
এটা হয় মানুষের শরীরের শারীরিক দুর্বলতা, অধিক চিন্তা ভাবনা ও রক্তের চাপে।
ও মা, রক্তে তবে কোথায় ঢুকে যাচ্ছে?
তোর বাবা ঢুকে যাবে কোথায়? ঢুকে যাবে কোথায়?
ও বাবা,
শুধু ঢুকে যাচ্ছে। ও বাবা, বৌদি ঢোকাঢুকির কোনো ব্যাপার নেই। এই রক্তের চাপটা হলে মানুষের সব শিরাগুলো খেঁচে যায়।
খিচে কোথায় যায়?
আরে যাবে কোথায়, যাবে কোথায়?
ও বাবা,
ও বাবা, খিচে গেলে তখন তাকে এক কথায় বলে টঙ্কার।
লঙ্কা।
তোর বাবু থামে কই, থামে কই? টঙ্কার। কিন্তু কয়েক মাস ধরে মানুষ জানে এর নাম ডিস্কো, ডিস্কো, ডিস্কো।
ও বাবা,
ও বাবা, না না দাদা, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের পাড়ায় যদি এইরকম রোগ কারোর হয়ে থাকে জলে চোবাবেন না।
না, ডাঙায় আতার খাবে।
তোর বাবু মানুষ, থামো তো, থামো। হাসপাতালে নিয়ে যাবেন, একটা ইঞ্জেকশনে সুস্থ হবে।
ডাক্তারি করতে সর্বনাশ হয়ে যাচ্ছে ডাক্তারি করতে।
ও বৌদি, একে গড়িয়ে দেব।
হ্যাঁ কেন রে? যদি মেন শিরা কেটে যায়?
এ তো কোনো কথা বলছে না,
ওরে ও জ্বালায় ও কথা বলবে, ও তো ব্যায়াম হয়েছে, ওর ব্যায়াম ধরে তো দেখা পাসনি। ওই দেখ, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, এ কি রে, এরাম হয় কেন? এই মাথা হাত দিচ্ছিস কেন রে? ওর মাথায় তো শিরা গোঁজানো আছে, তুই মাথায় হাত দিচ্ছিস কেন?
ও তো কোনো কথা বলছে না তো।
ওরে পৃথিবী কি এমনি ঘরে যে যা জ্বালায় সে তার ঘরে। আস্তে আস্তে ভাই মেন শিরা লক্ষ্য করে ওঠ। আই একই একই এই শিরা পটাশ করে উঠবে, আবার ওরম করে দেখা তো, ও শিরা সাইজ হচ্ছে, এ ছড়িয়ে গেছে তো, ছড়িয়ে গেছে শিরা। ও বাবা, ও মা, আছো কেমন?
সব ঠিক আছে তো?
ও ভাইয়া খবর কি?
আমার কি হয়েছিল?
ও মা তো ঢুকে যাচ্ছিল। ও ভগবান, আরে পাঁটা ছাগলের মতো তুই আচার খাচ্ছিস, বল আমার কি হচ্ছে? তোর তো ঢুকে যাচ্ছিল।
মাইরি বৌদি সারাদিন পাড়ায় ঘুরে এত জল পেশা পেয়েছে কি বলবো।
হ্যাঁ
জল চেয়েছি জল দেয়নি, জোর করে কেড়ে খেয়েছি।
ও তো বারণ করা ছিল জোর করে খেতে।
খাওয়ার পরে বড় ডিস্কোর জল,
হ্যাঁ বলেছি।
কি
ওই ভয়ে কানে কপালে চুন দিয়ে ঘুরতেছি। আর ডিস্কো বলতে যেই শুনেছি আমার কি হচ্ছে নিজে বুঝতে পারিনি।
ও মা,
আমার সর্বশরীর খ্যাঁচ ধরতেছে, জিপ টিপ ঢুকে যাচ্ছে।
ও মা খেতে কোথায় যায়?
ও বৌদি, জিভ ঢুকে যাচ্ছে।
ও ভগবান, তো জীব ঢুকে যাচ্ছে, তুই খালি বলছিস কি ঢুকে গেল ঢুকে গেল ঢুকে গেল। এ
আমি তো বুঝতে পারিনি আমার কি হচ্ছে।
তুই যখন বলি ঢুকে গেল ঢুকে গেল, আমি মনে করছি আমার আর কিছু নেই, সব চলে গেছে। ভাই রে, ওই জ্বালায় জল ফোড়া আনতে দিয়েছি আর সেই জল তুই খেয়েছিস, আমি মনে করছি ওই জল ফোড়াকে তো ঢুকে যাচ্ছে, তুই কি করিস রে?
পাড়ায় ফেরি করতেছি।
ফেরি?
হ্যাঁ, মশারি বিনা চাদর বেটকোয়া সব আছে।
আরে আমরা রাতে যাই পারে করি না কেন, মশারি আমাদের খাটাতেই হবে, না তো রক্ত খারাপ হয়ে যাবে মশার কামড়ে।
হ্যাঁ হ্যাঁ
এই তো চোখ চোরা বলছে কেন রে?
আরে সকাল তো মনে হয় কিচ্ছু খায়নি।
হ্যাঁ, মুড়ি আর চানাচুর খেয়েছি।
আহা, ওরে মুড়ি খেলে ভুঁড়ি বাড়বে আর সব ঢুকে যাবে, ভালো মন্দ খাওয়া যায় না।
ও বৌদি একটা কথা বলবো, তোমরা এত দুজনে উপকার করলে, তোমাদের সঙ্গে একটা আত্মীয় করবো।
একটা কেন হাজারটা বল না, ওরা সবাই বলে চলে যায়। ও মা,
করুক না করুক।
ও বাবা, আত্মীয়! ওরে আত্মীয় দেখলে তো দাদার বড্ড ভয়।
কেন গো?
কেন তা কি জানি, ঘরে ধান চাল আছে তবু এত কোথায় গন্ডগোল হচ্ছে না কি, কোথায় কি হচ্ছে আমি মোটে বুঝতে পারিনি।
ও দাদা সামলাবো না, তুমি যদি রাজি হও।
হ্যাঁ হ্যাঁ তুই পারিস। থাক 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 থাক, গা সল সল করে, থাক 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 থাক। আবার কোথায় হাত দিচ্ছিস কেন? তো দাদা খায় এটাই কেন, আবার এটাই? আরে এ তো দলিল হয়ে গেছে।
ওতে তাঁতের শাড়ি আছে, তোমার 2 পিস দেবো, এনার 3 পিস দেবো।
হ্যাঁ এই দেখো, ইয়ে আকার উদিলে উঠেছে তো।
কেন তাতে শাড়ি আমি পরতে পারি না?
আরে ফুটুক, বিয়ের ফুলটা ফুটুক।
কি ফুটবে?
তা আমি নয় ফোটাই।
হেই, তোর শিরা এদিক ওদিক হয়ে আছে, তুই কি ফোটাবি? তুই কি ফোটাবি রে? এর মেরুদণ্ডে এখন এদিক ওদিক হয়ে আছে, বড় মুশকিলের ব্যাপার। হ্যাঁ, এ শরীর বড় দুর্বল, এ ডবল ভিটামিন ঝাড়তে হবে।
আচ্ছা, একসঙ্গে ডবল কেন?
কি করে ডবল কি করে?
হ্যাঁ, দুধের সঙ্গে ডিম ভেঙে খাওয়াতে হবে,
আচ্ছা
সত্যি ভালো বৌদি,
তবে তো মেরুদণ্ড মোটা হবে। আমি যাচ্ছি আস্তে আস্তে, তয় তয় ধীরে ধীরে মেন শিরা লক্ষ্য করে।
ঠিক আছে।
এবারে মনে হয় বিয়ের ফুলটা ফুটলো বলে শিরা যেন পটাশ করে ওঠেনি।
বাবা সত্যি বৌদি ভালো গো।
আমার বৌদি যেমন ভালো, তার থেকে তুমি আরো খারাপ।
আমি খারাপ হই, তুমি তো ভালো।
আমি ভালো মানে?
একটা কথা বলবো, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি, সত্যি বলছি।
তাড়াতাড়ি বলো। কি বলছো তুমি? ভালো লাগা আর ভালোবাসা এক নয়।
কেন?
তুমি যখন বলছো তোমাকে বিয়ে করতে আমি রাজি আছি, কিন্তু দুটো শর্ত আছে।
কি কি শর্ত বলো?
প্রথম শর্ত হলো আমি যতদিন পড়বো আমাকে পড়াতে হবে।
কোনো ব্যাপার নেই, নিজে রান্না করে ভাত বয়ে নিয়ে যাবো কলেজে।
আর দ্বিতীয় শর্ত হলো আমাকে বিয়ে করে আমার বাপের বাড়ি থেকে তোমাকে না ঘর জামাই থাকতে হবে।
ওখানে দুর্বল হয়ে গেলাম।
কেন?
তুমি তো সার্থক মেয়ে ছেলে।
ওরে বাবা, কিসের স্বার্থপর?
আমি যদি ঘর জামাই থাকি তোমার বাবার নাম উজ্জ্বল হবে, আমার বাবার নাম চাপা পড়ে যাবে।
চাপা পড়বে না।
চাপা পড়বে না, বলবে সৌরর বেটা, বাপের বেটা নয়, শ্বশুরের নামে হবে পরিচয়, আমার বাবার নাম কেউ জানবে না। বিয়া কইরা কেউ ঘরে জামাই থাইকো না, বিয়া কইরা কেউ ঘরে জামাই থাইকো না। শ্বশুরের নামে হবে পরিচয়, শ্বশুরের নামে হবে পরিচয়, বাবার নাম কেউ জানবে না। বিয়া কইরা কেউ ঘরে জামাই থাইকো না।